চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ায় সমালোচনায় তীরবিদ্ধ বাংলাদেশ ক্রিকেট দল। তবে অত কিছু বলতে চাচ্ছেন না ভারতীয় কিংবদন্তি হরভজন সিং। তার মতে উন্নতি করছে টাইগাররা, আসর থেকে ছিটকে গেলেও রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে জয় পাবে বাংলাদেশ। সাবেক ভারতীয় এই কিংবদন্তি মনে করেন রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে লজ্জায় ডুবাবে টাইগাররা। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে হরভজন সিং বলেন, বাংলাদেশ খারাপ দল না, গেল কয়েক বছর তারা উন্নতি করছে, তারা অনেক শিখেছে, যত বেশি খেলবে তত শিখবে, শুভ কামনা রইল। আমি মনে করি বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে দিবে। বাংলাদেশের আর ওই দল নেই যাদের বিপক্ষে যে কোনো দল সহজেই জিতে যাবে। এই বাংলাদেশ দল লড়াকু। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচে পরাজিত হয়েছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে হার দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করা টাইগাররা পরবর্তীতে নিউজিল্যান্ডের কাছেও পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। এরপর এবার রাওয়ালপিন্ডিতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচের আগে টাইগারদের নিয়ে এমন ভবিষ্যৎবাণী করেছেন হরভজন সিং।